স্বচ্ছ কাজের পরিবর্তে স্বচ্ছ কাজ ব্যবহার করুন। আজকে এখানে এসে দেখুন, এই বাংলার অবহেলিত এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, তাদের কি বেহাল অবস্থা। তাদেরও পোলাপান রয়েছে, তাদেরও আর্থিক অসচ্ছলতা রয়েছে, তাদের পোলাপান ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চেয়েছে, কিন্তু আজ তাদের পেটে ভাত নেই, পরনে বস্ত্র নেই। আজকে কিভাবে তাদের দিন যাচ্ছে সেদিকে লক্ষ্য করুন। আজকে দেখুন, তারা না খেয়ে মরছে। আজকে 40-42 বছর ধরে আজকে বিনা বেতনে চাকরি করছে। এই বিনা বেতনে চাকরি করা বাংলার ইতিহাসে তথা বিশ্বের ইতিহাসে এক কলঙ্কজনিত অধ্যায়। তাই বিনীত সুরে আজকের সরকার বাবুদেরকে অনুরোধ করাবো, আর এবতেদায়ী মানুষের, এবতেদায়ী শিক্ষকদের কষ্ট দিবেন না। আজকে এবতেদায়ী শিক্ষককে আলিঙ্গন করুন, এবতেদায়ী শিক্ষককে ভালোবাসা দিন। আজকে স্নিগ্ধ ভালোবাসার পরশে এবতেদায়ী শিক্ষককে আলিঙ্গন করুন। সেই প্রত্যাশা রেখে আজকে যারা উপস্থিত আছেন, সকল শিক্ষককে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন কোটর থেকে ভালোবাসা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।